নমস্কার, আমি Sri Ripon Astrologer. আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত 15 বছর ধরে অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি। আজকে একটি জাতিকার হাত নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে সবার আগে বলে রাখি কী কী বিষয় নিয়ে আলোচনা করব জাতিকার। সবার আগে যে বিবাহ স্থানটি দেখব, বিবাহ স্থান থেকে যদি কোনো রেখা নিম্নগামীতে নেমে যায় তাহলে সেটাতে কি প্রবলেম হতে পারে, এবং জাতিকার হাতে দেখব যে রবি রেখাটি আছে, রবি রেখাটি কেমনভাবে অবস্থান করলে জাতিকা কি ভালো জব পাবে কি না। আর বৃহস্পতি স্থানটিও দেখব, বৃহস্পতি স্থানে অনেক রেখা এবং চতুর্ভুজ আছে, সেটা থাকলে কি ফল দেয়। এবং হাতে শুক্রের স্থানটি দেখব, শুক্রের স্থানে এরকম যদি নীলচে বা সবজে কালারের রেখা থাকে তাহলে তার শারীরিকে কি প্রবলেম হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তাছাড়া হাতের যা নর্মাল যে রেখাগুলো আছে সেই রেখাগুলো নিয়েও বিশেষ আলোচনা থাকবে।
তাহলে আপনারা যদি মনে করেন এই ধরনের ভিডিও নেবেন, তাহলে আপনারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। বাংলাদেশ থেকে বিকাশের ব্যবস্থা আছে, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও কথা বলতে পারবেন। এর জন্য ইন্ডিয়া রুপিতে 1001 রুপি দিতে হয়। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকুন। আজকে আমরা আলোচনা করছিলাম যে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, আমরা যে হাতে বিবাহ রেখা নিচের দিকে নেমে গেল। দেখুন বিবাহ রেখা এখান থেকে বিবাহ রেখা এখানে একটা জব চিহ্ন তৈরি হওয়া, মানে বা এখান থেকে বিবাহ রেখা নিচের দিকে নেমে যাওয়া, বা একাধিক রেখা নিচের দিকে নেমে গেছে, এটা তো একাধিক, সবাই তো তাকে খারাপ ভাবতে পারে না, তার চলার ত্রুটির কারণে কিন্তু সমস্যাটা মেবি হতে পারে। কারণ অনেক সময় কি হয়, অনেকেই তর্ক করে, একটুতে উত্তেজিত হয়ে পড়ে, একটু রেগে যায়, সেই কারণে প্রবলেম হয়। এবং এই যে ডিভোর্স হয়ে যাওয়ার মতো সিচুয়েশান বারবার তৈরি হচ্ছে, কেন হচ্ছে? কারণ হাতে জন্মকোষেতে বেশ কিছু সমস্যা আছে, আমরা সেটাও অবশ্য আলোচনা করব। দশা অন্তর্দশার জন্য অনেক সময় কুপ্রভাব দেয়। দেখুন রবি রেখা এখান থেকে গেছে, তবে রবি রেখা
একাধিকবার রবি রেখাকে কিন্তু এসে কিন্তু রেখা ছেদ হয়েছে, ঠিক আছে, কেটেছে।
কেটেছে
এরকম হয়ে থাকলে অনেক সময় কিন্তু চাকরি, মনের মতন চাকরি পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, ছোটোখাটো চাকরিতেই সন্তুষ্ট হতে হয়।
একদম একদম একদম। কী হয়, মনের মতো জায়গাটায় চাকরি পেতে অসুবিধা হয়, মনের মতো চাকরি হয় না, ছোটো বড় জায়গাতেই চাকরি, এবং কেরিয়ার খুব একটা ভালো হয় না। তাছাড়া আমরা এই আঙুলগুলোকেও দেখে থাকি চাকরির জন্য, সেটাও বিচার করে থাকি। এই আঙুলটি, এই আঙুলটি, দুটো আঙুলের মধ্যে এই আঙুলটি বড় হলে সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি অনেকটাই হাই হয়ে যায়। তাছাড়া দেখতে পাচ্ছেন হাতে শনির খান ক্ষেত্রে ভাগ্যরেখা থেমে গেছে একাধিক। এই যে উইন্ডো সিম্বল, এটা জানালার সিম্বল, মানে জাতিকার ধনভাব ভালো হওয়ার কথা, তাই না? ধনভাব ভালো হওয়ার কথা, বাড়িঘর সব হবে, কিন্তু এত রেখা হাতে, এত রেখা কখনোই ভালো ইন্ডিকেট করে না। খুব খুব খুঁতখুঁতে, একদম তর্ক বিতর্ক ঝামেলার মধ্যে অল টাইম জড়িয়ে থাকাকে বোঝায়।
না, এত রেখা খুঁতখুঁতে স্বভাবের হয়। হ্যাঁ,
আমরা অন্য হাতও দেখব, সেখান থেকে অবশ্যই এগুলো উত্তর দিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন শুক্রের ক্ষেত্রে এখানেও কিন্তু সেম প্রবলেম, একদম শিরাগুলো পুরোপুরি দেখা যাচ্ছে। এটা খুব ভালো, মানে খারাপ একটা নার্ভের সমস্যা, মানে নিউরোলজিক্যাল মানে নার্ভের যে প্রবলেম সেটা কিন্তু হয়। ভবিষ্যতে হাতের আঙুলও দেখতে পাচ্ছেন আঙুলের মধ্যে দিয়েও দেখা যাচ্ছে। এগুলো নীল হাতের, নীলসে হাতের মধ্যে পড়ে, এর নানান রকম প্রবলেম আমরা লক্ষ্য করি। যাই হোক, হাতে দেখুন, হাতে কিন্তু হাতে কিন্তু একাধিক বক্স সাইন করেছে। জাতিকার কিন্তু খুব উচ্চ স্বপ্ন, জীবনে অনেক বড় হওয়ার ইচ্ছা স্বপ্ন কিন্তু আছে। হ্যাঁ, যাই হোক, জাতিকাকে ভুল বুঝবে। এবং জাতিকার এখান থেকে সন্তানের জায়গাটা দেখুন, সন্তানের এই যে এই জায়গাটা নিচু হয়ে গেছে, একাধিকবার গর্ভপাত বা গর্ভপাত হয়ে যাওয়া বা তার তরফ থেকে হয়ে যাচ্ছে, সেখান থেকে একটা সমস্যা। আমরা পরে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি নিয়ে অবশ্যই আলোচনা করব, এটা একটা সেন্সিটিভ টপিক। চলুন, এখানে একটা ত্রিভুজ আছে, এটাও খুব ভালো সাইন, প্রাপ্তিকে বোঝায়, তাই না?
অবশ্যই হাতের ত্রিভুজ থাকলে কিন্তু একটা ধন প্রাপ্তির এটাও কিন্তু বোঝায়, ঠিক আছে, কেতুর ক্ষেত্রে আছে।
হ্যাঁ, কেতুর ক্ষেত্রে
তাছাড়া ওনার হাতে দেখতে পাচ্ছি কেতুর ক্ষেত্রে কিন্তু একটা কিন্তু খুব সুন্দর একটা স্টার সিম্বল কিন্তু ওনার তৈরি হয়েছে হাতে, ঠিক আছে। কেতুর এইখানটাতে স্টার সিম্বল, এখানটাতে ছোট ছোট স্টার সিম্বল তৈরি হয়েছে, একাধিক হাতে কিন্তু স্টার সিম্বল আছে।
এটাও এটা কিন্তু
জাতিকার কিন্তু একটা মানে যদি কোনোদিনও লটারি উনি কাটেন তাহলে কিন্তু একটা লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে।
লটারি পাওয়ার পসিবিলিটি কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচমকা ধনপ্রাপ্তি, লটারি থেকেই যে ধনপ্রাপ্তি হবে সেটার কোনো ম্যাটার করে না, বিভিন্ন পর্যায় থেকে কিন্তু তার আচমকা একটা সম্পত্তি প্রাপ্তি হওয়া, বা অনেক সময় হয় কোনো রকম গোল্ড একটা কিছু মানে একটা বড় সড়ো কিছু পাওয়া কারোর তরফ থেকে, সেগুলোকেও বোঝায়।
আচমকা ধন প্রাপ্তি, আচমকা ধন, আচমকা মানে সেটা ঠিক আছে।
প্রাপ্তি মিনস হচ্ছে গিফট, ঠিক আছে।
এটা দেখুন, আর হাতে যদি রাহু দেখতে পাচ্ছি বেশি অ্যাক্টিভ আছে, বৃহস্পতি নিচস্থ আছে, আমরা সেই বিষয়টা দেখব। আমরা জন্মকুষ্ঠী দেখি, সেখান থেকে বিচার করলে বেশি ভালো হয়। জন্মকুষ্ঠী দেখছি আমরা, দেখুন সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা জন্মকুষ্ঠী রাশি জাতিকার যেটা দেখতে পাচ্ছি, তো নবাংশ কুণ্ডলী না, সরি, রাশিটা দেখবো আমরা।
এটা নবাংশ কুণ্ডলী। হ্যাঁ,
এখানে রাশি, এটা অবশ্যই রাশি জাতিকার, এটা ওনার হাজব্যান্ডের। যাই হোক, আমরা ওই ভুল করে ওটা বেরিয়ে গেছে, কারণ একসাথে তো ছিল কুষ্টি।
হুম হুম জাতিকার যেটা রাশি হচ্ছে কুম্ভ রাশি বৃষ লগ্ন, ঠিক আছে।
একদম কুম্ভ রাশি বৃষ লগ্ন।
কুম্ভ রাশি আর বৃষ লগ্ন হচ্ছে জাতিকার। জাতিকার দুই মানে লগ্ন থেকে দ্বিতীয় স্থানে এখানে কিন্তু গুরুচণ্ডাল দোষ, যেহেতু রাহু আর বৃহস্পতি একসাথে বসে থাকলে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে, মানে মুখের উপরে তর্ক করা, একটু অবাধ্যতা, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
হুম হুম তর্ক, উত্তেজিত, অবাধ্যতা এবং ভুল কাজ, অপকাজ। দেখুন, লগ্নে যদি কারো নিচস্থ শনি দেখেন, লগ্নে নিচস্থ শনি এবং শনির দশা শুরু হয়ে যায়, তারা কিন্তু নিচ কাজ বা ভুল কাজের মধ্যে তারা বারবার ইনভলভ হয়। নিচ কাজ ভুল কাজ কি? এই যে সন্তান, তার দুটো সন্তান নষ্ট হওয়া বা তাকে নিজে থেকেই এই যে মিসক্যারেজ বা এই যে ঘটনাগুলো ঘটেছে, এটা কিন্তু ভালো জিনিস নয়। এই ধরনের অ্যাবর্শন বা এই ধরনের কাজগুলো কিন্তু সত্যি কথা খুব সেন্সিটিভ। এই ধরনের কাজ থেকে কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে সন্তানের বড় সমস্যা ফেস করতে হতে পারে, তাই না? এই ধরনের
হ্যাঁ অবশ্যই এই ধরনের কাজ থেকে কিন্তু পরবর্তীকালে সন্তান না হওয়ার একটা কিন্তু যোগ আপনার কিন্তু লাইফে চলে আসতে পারে, তখন চাইলেও আপনি আর সন্তান কিন্তু কনসিভ করার পসিবিলিটি থাকবে না।
তো হ্যাঁ, বুঝতে পেরেছেন, করতে পারবেন না। তাই এই ধরনের কখনোই করবেন না, এটা এখন একদম ঠিক নয়। এটা অবশ্যই বোন আপনাকে আমি পার্সোনালি বলবো, যদি আপনার বাচ্চা না নিতে হয় তাহলে এর জন্য ডাক্তার আছে, সেই পথে এগোন, যেটা করলে যা হয় সে মতো প্ল্যানিং করুন, ঠিক আছে? বারবার সন্তান নষ্ট করা বা এই ধরনের বিষয়গুলোকে যদি করেন তাহলে কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে। আমরা বিষয়গুলো অবশ্যই আলোচনা করব। আর আপনার আর ডিভোর্সের মতো সিচুয়েশন তৈরি হয়েছে আপনার, সেটাকে অবশ্যই বাঁচিয়ে সংসারটাকে গড়তে হবে, বাদবাকি জীবনে সুখে থাকতে হবে, বুঝতে পেরেছেন? অন্য কোনো প্রবলেম নেই। আপনার 1 2 3 4 5 6 7 8 9 দশম একাদশ দ্বাদশ 1 2 3 4 5 6 7, সপ্তমে দৃষ্টি যদি রাহু, এই যে শনির দৃষ্টি একদম সরাসরি সপ্তমে পড়ছে, তার জন্য প্রবলেম। আর তাছাড়া দেখবো শনির মহাদশাও চলছে, দেখতে পাচ্ছেন শনির গ্রহদশা চলছে, এটা 2040 পর্যন্ত চলছে। এটা কিন্তু ভালো জিনিস নয়, একদম খারাপ একটা সিম্বল, তাই না? 2000 শনি একদম ঢুকেছে আপনার 2021 থেকে, 2021 থেকে আপনার প্রবলেম, মানে আপনার যেগুলো হয় না ভুল কাজের মধ্যে আপনি ইনভলভ হয়ে যাচ্ছেন কোনো না কোনোভাবে, ঠিক আছে?
হুম
এবং শনি তার মারাত্মক প্রভাব কিন্তু এই পর্যন্ত থাকছে। এরপরে আপনার মোটামুটি ঠিক হবে, সময়টা ফিরবে। আর আমি বলবো আপনার বাদবাকি জীবনটা সুখের হোক। আর লগ্নে মাঙ্গলিক যোগ আছে, এটাও একটা প্রবলেম। আপনার গুরুচণ্ডালের প্রতিকার মাস্ট করাতে হবে, আর শনির সাড়ে সাতির প্রতিকারটা মাস্ট করাতে হবে। সাড়ে সাতির না প্রতিকার করলে আপনি কিন্তু কখনোই এই বাদবাকি জীবনটা ভালো থাকবেন না, বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা সেই বিষয়টা পরে আলোচনা করব। এই মুহূর্তে যদি দেখি আপনার যে সমস্যাগুলো আমরা অবশ্যই দেখছি, তাহলে আপনার হাতে কিন্তু একাধিক সম্পত্তি পাওয়ার যোগ, একাধিক মানে এ হাতে আরেকটা খুব জ্ঞানের কথা, এ হাতে কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হয় না, কোনো দিনই সমস্যা হয় না। মানে এ হাতে এমন একটা হাত, এ হাতে কোনোদিন খাওয়া পড়া মানে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে কোনো সমস্যা হয় না। এরা কিন্তু সব জায়গাতেই ভালো থাকে, তবে খুব খুঁতখুঁতে স্বভাবের আপনার, বুঝতে পেরেছেন? আর তর্ক, ঝামেলা, উত্তেজিত হওয়া, ঝামেলা করা, বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়, এত এত
হুম। এরকম এরকম হাতের কালার থাকলে লাইফস্টাইল মানে যেরকম উনি লিড করতে চাইছেন একটু শৌখিনতার মধ্যে, সেটার প্রবলেম হবে না।
হুম হুম।
তবে কিন্তু আপনার বৈবাহিক জীবনে কিন্তু সমস্যা এবং সন্তান জীবনেও সমস্যা তৈরি হবে। তাই অবশ্যই গুরুচণ্ডাল দোষের প্রতিকারটা করিয়ে নেবেন, ঠিক আছে?
আর এই জন্য কিছু রত্ন পড়তে হয়। আপনি গোমেদ কখনোই পড়বেন না, আপনি অবশ্যই পোখরাজ পড়বেন, কারণ রাহু আপনার বেশি অ্যাক্টিভ আছে। রাহু 5, আমি দেখলাম 5 ডিগ্রিতে এবং বৃহস্পতি 24 ডিগ্রিতে অবস্থান করছে, সেখান থেকে একটা সমস্যা। তাছাড়া আপনার দেখুন চন্দ্রতে এই যে ডিপ্রেশন, মানে চন্দ্রের দিকে হেলে চলে এসেছে মস্তিষ্ক রেখা, প্রচণ্ড ডিপ্রেশনের একদম শিকার হয়ে গেছেন। এই ধরনের ডিপ্রেশন আপনাকে মানসিকভাবে প্রচণ্ড একদম প্রবলেমে ফেলবেই। তো এটা একটা খারাপ, অবশ্যই খারাপ ইঙ্গিত। এটা থেকে আপনাকে নিজেকে ঠিক করতে হবে, যাতে আপনার এই প্রবলেম থেকে আপনি নিজেকে ভালো রাখতে পারেন। চাকরির পসিবিলিটি আছে, চাকরি নেই কথা বললে ভুল হবে। চাকরির জন্য যদি চাকরি পেতে চান তাহলে বার্মা চুনি পড়বেন অথবা রবির প্রতিকার করবেন, ঠিক আছে? আর আপনি একাধিকবার, এই যে দেখতে পাচ্ছি একাধিকবার ভেঙে যাওয়া বা ডিস্টার্ব হয়ে যাওয়া, আর আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন, কার সাথে সম্পর্ক রাখলে, কার সাথে বন্ধুত্ব করলে, কার সাথে ঠিক থাকলে কি করবেন, কনফিউজ।
জাতিকার মন ভালো থাকে না।
লাইফে এত তর্ক বিতর্ক, ঝামেলা, উত্তেজিত, মাথা এত গরম থাকলে কখনোই ডিসিশন ঠিক হবে না। আমরা একটা সত্যি কথা বলি, আপনি পরীক্ষা দিতে গেছেন, আপনাকে যদি বলি 1 ঘন্টা ঝামেলা করে পরীক্ষা দিতে যান, আপনার পরীক্ষা ভালো হবে? আপনি যতই বুদ্ধি হোক আপনি হবে না। ঝামেলা করার পর আপনার মাথায় কাজ করবে না, বুঝতে পেরেছেন? বুঝতে পারলাম না পারলাম না। তাই যত উত্তেজিত থাকবেন, সারাদিনে যদি বেশি উত্তেজিত থাকেন, ঝামেলা করেন, তর্ক করেন, বিতর্ক জড়িয়ে যান, তাহলে দেখবেন আপনার ডিসিশন কখনোই ঠিক হবে না। তাই ডিসিশন ঠিক করার জন্য মাথাকে ঠান্ডা রাখতেই হবে। যদি কেউ মাথাকে ঠান্ডা না রাখে তাহলে সে কখনোই কোনো কাজ করতে পারবে না, পারবে না, পারবে না, কখনোই নয়। আপনারা নিজেরা দেখুন, আপনি 1 ঘন্টা কারোর সঙ্গে ঝামেলা করুন, দিয়ে আপনাকে ছোট্ট একটা কাজ, আপনি 1 থেকে 100 লিখতে পারবেন না, বুঝতে পেরেছেন? 1 থেকে 100 লিখতে পারবেন না আপনি, আপনার ভুল হবে, মিস্টেক হবে। কিন্তু আপনি যদি শান্ত মাথায় লিখেন তাহলে আপনি সব পারবেন, বুঝতে পেরেছেন? তা আপনার মাথাটাকে শান্ত রাখার চেষ্টা করুন, আমার মনে হয় সেটাই ভালো হবে, ঠিক আছে? আর একটা জ্ঞানের কথা, যারা সন্তান হচ্ছে না তারাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তাদের প্রতিকার কী কী রত্ন ধারণ করলে বা কী করতে হতে পারে, কী সমস্যা আছে সেটাও আলোচনা করা যেতে পারে। আর এই জাতিকার যেমন সমস্যা হচ্ছে বারবার এই জায়গাটা থেকে বোন আপনি কিন্তু সতর্ক হন ডিভোর্সের, আপনি কিন্তু এরকম রেখা নিচের দিকে নেমে যাওয়া এটা একদম খারাপ, এটাকে অবশ্যই সতর্কতা, ঠিক আছে? আর আপনারা একটা কাজ করতে পারেন, যদি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপে নিয়ে অনেকের সমস্যা হয়, সেক্ষেত্রে দুজনের কিছু পয়েন্ট লিখুন, মানে আপনি কি চান উনি কি চান, বুঝতে পারলেন? আপনি আপনার 10টা পয়েন্ট লিখুন যে আমি এই এইভাবে চলতে চাই, আমার এই এই স্বাধীনতা, আমার এই এইগুলো। যদিও কোনো বিবাহিত জীবনে এগুলো চলে না, তবে প্রথম কিছুদিনের আপনার কিছু নিজস্ব সত্তা যদি থাকে তাহলে আপনি 10টা পয়েন্ট লিখুন, তাকে 10টা পয়েন্ট লিখতে বলুন, দুজনে 10টা পয়েন্টকে এক জায়গায় করুন, দিয়ে 20টা পয়েন্ট আপনারা ফলো করবেন, মানবেন, তাহলে দেখবেন তর্ক, ঝামেলা, বিতর্ক অনেক কিছু হবে না, বুঝতে পেরেছেন? অনেকে মনে করে যে আমারগুলো ঠিক, ওনাকে বলে না আমারগুলো ঠিক, তাহলে আপনারা দুজনে মিশে ওই পয়েন্টগুলোকে নিয়ে একটা আলোচনা করে তাহলে কেউ কারোর রুলস ভাঙবেন না। আপনি কমিটমেন্ট করলেন যে আমি এটা করবো না, ঠিক আছে, সে কমিটমেন্ট আপনিই ভেঙে ফেললেন, তাহলে মুশকিল হয়ে গেল না। একবার মানুষের যদি বিশ্বাসের জায়গা থেকে নেমে যান বোন, সেটা কিন্তু ভালো হবে না। সেই ছেলেটির জন্য কথাটা প্রযোজ্য, ভাই আপনার জন্য কথাটা প্রযোজ্য। আপনিও একটা কাজ করুন, আপনি যে কমিটমেন্ট করবেন যে আমি এগুলো করবো এগুলো করবো না, সেই কমিটমেন্টগুলো কখনোই কোনো দিনই ভাঙবেন না। এতে কী হবে, সমস্যা আপনাদের বাড়বে। যদি কারোর জীবনে এরকম হয়ে থাকে, কোনো দেখবেন বৈবাহিক জীবনে ম্যাক্সিমাম অবশ্য প্রবলেম চলছে, স্বাভাবিক কথা, তাদের জন্য একটাই কথা বলবো, আপনি 10টা পয়েন্ট লিখুন, সে 10টা পয়েন্ট লিখবে, একদম গুছিয়ে, এবং দুটো পয়েন্টকে এক জায়গায় করে আপনারা 20টা পয়েন্ট নিতে পারেন যেগুলো আলোচনা করবেন, বা 5টা 5টা 10টা লিখবেন। কারণ এতে কী হবে, স্বতন্ত্র আপনাদের সত্তা ঠিক থাকবে। এটা কিন্তু অনেকটা কাজ করে, বিশ্বাস করেন, এটা 90% কাজ করে, বুঝতে পেরেছেন? মানে এটা 100% তো কাজ করেই, তো আমি আবার 90% বললাম, তাই না?
হ্যাঁ অবশ্যই।
কারণ আপনার হয়তো মনে হয় যে আমি এগুলো বিয়ের আগে বাচ্চা নেবো না, আমি এ করবো না, বা আমার এখনও 5 বছর নেবো না, তাহলে সেই মতো এগোতে হবে, সেই মতো স্টেপ নিতে হবে, সেই মতো ডক্টর দেখাতে হবে, সেই মতো মেডিসিন খেতে হবে। কিন্তু বারবার এই ধরনের স্টেপ নেওয়াটা, এই যে বুঝতে পারলাম সন্তান করা, কারণ পরবর্তী ক্ষেত্রে অনেক কিছু প্রবলেম হয়, তখন বারবার মিসক্যারেজ হয়ে যাবে, বাচ্চা হবে না, তখন আর এক সমস্যায় পড়বেন। তা আমার মনে হয় এই বিষয়টাকে আপনাকে দেখতে হবে, বুঝতে পারলাম? আর খুব ডিপ্রেশন চলে যাচ্ছেন। দেখুন, যতদিন আপনার স্বামী আছে পাশে, আপনার বাবা মা পাশে আছে, ততদিন সবাই আপনাকে ভালোবাসবে। যেদিন যেদিন আপনার স্বামী বা এই দর ঠিক থাকবে না বোন, সেদিনকে দেখবেন কেউ পাশে থাকবে না, সবাই তখন কিন্তু নিজের, বুঝতে পারলাম, একটা মেয়েকে সবাই খারাপ চোখে দেখতে চাই, বুঝতে পারলাম না? আপনি যদি দুনিয়ার কথা ভাবতে চান না, দুনিয়া আপনাকে ভালো চোখে চাইছে না, দুনিয়া খারাপ চোখেই চাইবে। হাতে ত্রিভুজ জাতিকার কিন্তু খুব প্রাপ্তি ছিল, একটু যদি মানে ঠিকভাবে মেয়েটি চলতো না, তাহলে জীবনে কিন্তু প্রচুর ধন, প্রচুর অর্থ, প্রচুর সম্পদ গড়তে পারতো, তাই না?
হুম।
একটু মাথা গরম করা প্রবৃত্তি হয় না, ভগবান সবাইকে দেয় না। আপনাকে এত সুন্দর এত কিছু সাইন দিয়েছে, কিন্তু আপনার ডিপ্রেশন আর আপনার ওই যে তর্ক বিতর্ক ঝামেলা, এগুলো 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 যদি ঠিক হয়ে যায় তাহলে এগুলো হতো। যাই হোক, ভগবান তো ভগবানের মতো কাজ করবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য কোনো ত্রুটি বা যদি কোনো আপনার ভিডিওর উত্তর না পেয়ে থাকেন, ফোন করবেন, উত্তর পেয়ে যাবেন।